হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুবই ভালো আছেন। MS video চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা জানবো ভারতের সবচেয়ে জনপ্রিয় কণ্ঠশিল্পী আতিফ আসলামের সর্বোচ্চ ভিউ পাওয়া গানগুলো সম্পর্কে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। এই লিস্টের 7 নম্বরে রয়েছে জন আব্রাহাম অভিনীত গান পানিয়নসা।
के संग तेरे पानियों सा पानियों सा पानियों सा बहता रहूं।
টি সিরিজ ব্যানারে মুক্তি পাওয়া এই গানটি এই পর্যন্ত ইউটিউবে সর্বমোট ভিউ পেয়েছে 300 মিলিয়ন।
तू सुनती रहे मैं कहानियां सी कहता रहूं।
তারপর এই লিস্টের 6 নম্বরে রয়েছে বাঘি 2 সিনেমার গান ও সাথী।
अल्लाह मुझे दर्द के काबिल बना दिया।
আর এই গানটি ইউটিউবে সর্বমোট ভিউ পেয়েছে 350 মিলিয়ন।
ओ साथी।
এই লিস্টের 5 নম্বরে রয়েছে রুস্তম সিনেমার গান তেরে সং ইয়ারা।
ओ करम खुदाया है।
আর এই গানটি ইউটিউবে সর্বমোট ভিউ পেয়েছে 500 মিলিয়ন।
तेरे संग यारा खुश रंग बहारा।
তারপর এই লিস্টের 4 নম্বরে রয়েছে আমার পছন্দের একটি গান জিনে লাগা হন।
मैं मेरा दिल और तुम हो यहाँ, फिर क्यों हो पल
আর এই গানটি ইউটিউবে সর্বমোট ভিউ পেয়েছে 650 মিলিয়ন।
जीने लगा हूँ पहले से ज्यादा।
তারপর এই লিস্টের 3 নম্বরে রয়েছেন খুবই মিষ্টি একটি গান প্রিয়া ওরে প্রিয়া।
छू लिया तूने लब से आंखों को।
আর এই গানটি ইউটিউবে সর্বমোট ভিউ পেয়েছে 700 মিলিয়ন।
पिया ओरे पिया पिया रे।
এই লিস্টের 2 নম্বরে রয়েছে জিনিয়াস সিনেমার গান দিল মেরি না শুনে।
मैंने जानी इश्क की गली, बस तेरी आहटें मिली।
আর এই গানটি ইউটিউবে এই পর্যন্ত ভিউ পেয়েছে 750 মিলিয়ন।
दिल मेरी ना सुने, दिल की मैं ना सुनूं।
সর্বশেষ অর্থাৎ 1 নম্বর লিস্টে রয়েছেন টাইগার সিনেমার গান দিল দিয়া গান্না।
कच्ची डोरियों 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 से मैनू तू बांध ले।
আর এই গানটি ইউটিউবে এই পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 850 মিলিয়ন।
दिल दियां गल्लां करांगे नाल नाल बह के।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
दिल दियां गल्लां करांगे नाल नाल।